হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ পুত্রদা একাদশী। রাধা গোবিন্দের সকাল সকাল স্নান করে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, নিত্যদিনের পুজো দেওয়াও হয়ে গেছে। এদিকে গোপালদের স্নান কমপ্লিট। সকালে একবার মাখানা দুধ সেবা দেওয়া হয়ে গেছে, বাল্য সেবা। এটা দুপুরের সেবা রেডি করে রেখেছি। এই হচ্ছে সকালে যে বাল্য সেবা দিয়েছিলাম, মাখানা আর দুধ। সেই যে সকালবেলা সেবা দেওয়ার পর দুপুরের সেবা জোগাড় করে রেখেছিলাম, দুপুরের সেবাটা দিয়েছিলাম। আর এখন রাতের সেবা দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি শয়নে দিয়ে দেবো, প্রচণ্ড ঠান্ডা। এখন প্রায় নটার মতো বাজে। এদিকে রাতের সেবায় দিয়েছি দুধ, সাবুদানা আর আলু আর বাদাম দিয়ে ভাজা, এদিকে শসা, সাবুদানার পায়েস, আর এদিকে একটু আলু আর বাদাম ভাজা। এই হচ্ছে আজকে রাতের ভোগে। ভোগ দেওয়া হয়ে গেছে, আপনাদেরকে ভোগ দর্শন করালাম। কয়েকদিন আগেই রাধারানীর এই ড্রেসটা বানিয়েছি, একটু বড় হয়েছে। এরপরে যেদিন ড্রেসটা চেঞ্জ করাবো সেদিন একটু সেলাই করে নেব ড্রেসটা ধুয়ে। এই ছিল আজকের পুত্রদা একাদশীর সারাদিনের যা ভোগ দিয়েছি। দুপুরে তো ফল দিয়ে ভোগ দেওয়া হয়েছে, এখন ঠাকুরদের বিশ্রামে দেব।